পরে বলল, ভরা মজলিসে আমি 3 দিন পরে আসবো, আমি কথা দিচ্ছি, কেউ কি আমার জিম্মাদারি নেবে? জিম্মাদারি যদি নাও আমি তাহলে আমার ভাইয়ের সম্পদটা ফিরিয়ে দিয়ে চলে আসবো। কেউ কি সাহস করবে? সাহস করবে কেউ? কেউ সাহস করবে না তো। আরে ভাইয়ের সম্পদ আছে কিনা, গিয়ে আসবে কিনা। একজন বৃদ্ধ সাহাবী, নাম আবু যর গিফারি।
মুখ ঝাপসা দেখা যাচ্ছে।
কি নাম? সবাই জবানে একবার বলি, আবু যর গিফারি। একটু বয়স্ক সাহাবী মানুষ উঠেছে, উঠে বলছে যে আমি তোমার জামিনদার হলাম। কি নাম? আবু যর গিফারি। উঠেছে ভরা মজলিসে, উঠে বলছে আমি জামিনদার হলাম, তুমি 3 দিন পরে আসবে বলছো, তুমি 3 দিন পরে এসে যাও। ইমানদার একটু ভালো করে শুনবেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিম্মাদারি নিলেন, জামিনদার হয়ে গেলেন। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, 3 দিনের দুপুরের পর হয়ে গেছে। ওই দুজন যে বিচার চেয়েছিল আমিরুল মুমিনিনের কাছে চলে গেছে। বলছে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার তো সে আসামি এখনো ফিরে আসেনি, যে জিম্মাদারি নিয়েছে, যে দায়িত্ব নিয়েছে, আবু যর গিফারিকে ফাঁসি দিয়ে দাও। আসরের নামাজ হয়ে গেছে, আবু যর গিফারিকে ফাঁসিতে ঝোলানোর জন্য নিয়ে যাচ্ছে। কেন কেন ওই আবু যর গিফারি সেই যুবক ছেলেটার পরিবর্তে নিজের দায়িত্ব নিয়েছিল। সময় যখন শেষের দিকে আবু যর গিফারি চিন্তা করলেন, আমি তো কোনো ভুল করিনি, একজন ইমানদার তার বাঁচানোর জন্য আমি জামিন হয়েছিলাম, আজকে যদি সত্যিকারের ফাঁসি নিতে হয় আমার কোনো দুঃখ থাকবে না। আসরের নামাজের পরে আবু যর গিফারিকে ফাঁসিতে ঝোলানোর জন্য ইমানদার নিয়ে যাচ্ছে। মাগরিবের কিছু আগে ওই সাহাবী যে চলে গেছিল 3 দিন জিম্মাদারি নিয়ে, ওই সাহাবী মাগরিবের কিছু আগে ফিরে এসেছে, এসে হাউসকে জানিয়ে দিয়েছে, আমি আমার ভাইয়ের সম্পদকে বুঝিয়ে দিয়েছি, এখন যে হুকুম আছে আমার উপরে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও। কিরকম হচ্ছে? ওমরে ফারুক বিচারক, একজন ফাঁসিতে যাচ্ছিল, যাকে দেওয়ার কথা সেও চলে এসেছে, দুজন পিছনে আছে। আমিরুল মুমিনিন খুব বিচক্ষণ মানুষ, উনি আবু যর গিফারি যে সাহাবী জামিন নিয়েছেন ওনাকে জিজ্ঞাসা করলেন যে আবু যর গিফারি, তুমি এত বড় দায়িত্ব নিলে কিভাবে?
সামনে হুজুর আর বেশি
তিনি যদি না আসতো বা কিছু সময় দেরি করতো তোমার ফাঁসি হয়ে যেত।
আর একটু বেশি করে
আবু যর গিফারি বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই ভরা মজলিসে যারা বিচার চেয়েছিল তারা মুসলিম ছিল না, তারা মুসলিম ছিল। একজন মানুষ যখন ইমানদার সাহায্য চাইছে সে বাঁচার জন্য, সে তার ভাইয়ের দায়িত্ব পালন করার জন্য, কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে, আবু যর গিফারি একজন ইমানদার তোমার কাছে সাহায্য চেয়েছিল, তুমি সাহায্য করোনি কেন? আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? এই জন্য করে আমি ইমানদারকে সাহায্য করার জন্য, ইমানদারের কথা রাখার জন্য আমি দায়িত্ব নিয়েছিলাম। ইমানদার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক, যে ছেলেটা ভাইয়ের সম্পদ বুঝিয়ে দিয়ে ফিরে এসেছে, ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তুমি তো জানো ফাঁসি হয়ে যাবে, তুমি কেন চলে এলে?
ভাই হালকা জুম কর, হালকা জুম কর, হালকা কেন?
তুমিও তো জানো ফাঁসি হবে, তাহলে তুমি এলে কেন? ওই যুবক সাহাবী বলছেন, আমিরুল মুমিনিন, আমি যেহেতু ইমানদার, আমি কলমা পড়েছি, আমার হৃদয়ে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেছেন, ইমানদার সব বলতে পারে, সব গুনাহ করতে পারে, কিন্তু সব গুনার মা যেটা, সেটা হচ্ছে মিথ্যা কথা বলা। আমি সাহাবী, আমি ইমানদার, আমার হৃদয়ে ইমানের নূর আছে, আমি কেমন করে মিথ্যা কথা বলতে পারি? আমি জবানকে পাক রাখার জন্য আমি চলে এসেছি, এখন আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও। মজলিস ভরা লোক। একজন তো বললেন, আমি এই জন্য করে দায়িত্ব নিয়েছি যেন কিয়ামতের দিন এটা না জিজ্ঞেস করে আল্লাহ যে ইমানদার সাহায্য চেয়েছিল কেউ নেই, আমি বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে গেছি।
কালো হয়েছে কিনা।
আরেকজন বলছে যে ইমানদার সব বলতে পারে কিন্তু মিথ্যা কথা বলতে পারে না, জবান যখন দিয়েছি আসবো, আমি তাই বিশ্ব নবীর উম্মত, আমি তাই ফিরে এসেছি। যে দুজন বিচার দিয়েছিল তারা ছিল অমুসলিম। তারা পুরো ঘটনাটা দেখছে, পুরো ঘটনা দেখছে যে কি হচ্ছে, এরা কি মানুষ না অন্য কিছু। এরা নিজেদের ইমানটাকে রক্ষা করার জন্য, নিজেদের জবানের কথাটা রক্ষা করার জন্য এরা ফাঁসিতে চড়তে রাজি, কিন্তু এরা ইমানটা হারাতে রাজি নয়, এরা জবান থেকে মিথ্যা কথা বলতে রাজি নয়। তো দুজন দুই ভাই একে অপরের কানে কানে কি বলা কওয়া করছে, আমিরুল মুমিনিন লক্ষ্য করছে যে কি বলছে।
ভরা মজলিসে দুজন, আমিরুল মুমিনিন বলছে তাহলে ফাঁসি দিয়ে দিই। দুই ভাই বলছে খলিফা একটু দাঁড়ান, খলিফা একটু দাঁড়ান। ইমানদার একটু ভালো করে শুনবে। ওই দুজন যুবক তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল, তারা এই কাণ্ডগুলো, এই ঘটনাগুলো, আবু যার গেফারি বা ওই সাহাবীর কথাবার্তাগুলো, আলাপ আলোচনাগুলো, তিন দিন যাওয়া আসাগুলো লক্ষ্য করে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও ওমর ফারুক, আমরা দুজন যা দেখেছি এটা কোনো ছোটখাটো বিষয় নয়। মানুষ একটা মিথ্যা কথা কত সহজে বলে দেয়। এরা জীবন দিতে রাজি মুসলমান, কিন্তু ঈমান দিতে রাজি নয়। ওই বান্দা তো ভুল করে আমার পিতাকে হত্যা করেছে, ও তো শিকার করতে গিয়েছিল, ভুল ভাবে আমার পিতা হত্যা হয়েছে। আমিরুল মুমিনিন, আমরা দু ভাই একে ক্ষমা করে দিলাম, ফাঁসি হবে না, হবে না। আর শুধু ফাঁসি নয়, এই ধর্ম ইসলাম ধর্ম এত কঠিন, এত সুন্দর, এত শৃঙ্খলা, যে ধর্মে জীবন দিতে হয় কিন্তু মিথ্যা বলা যায় না, ওই ধর্মের মধ্যে আমাদেরকে আপনি দাখিল করে নেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার দুটো বিষয় বলার আছে। একটা হচ্ছে একজন সাহাবী শুলেতে ফাঁসিতে চড়তে যাচ্ছে, কিন্তু নিজের ভাইয়ের যে হক বাকি ছিল, পিতার সম্পদ তার কাছে গচ্ছিত ছিল, সে কিন্তু সেটা ভুলে যায়নি। আর একটা কথা, একজন সাহাবী মিথ্যা কথা বলার জন্য মিথ্যা বললে বেঁচে যেত, কিন্তু মিথ্যা সাব্যস্ত না করার জন্য নিজের জীবনটা ফাঁসি দিতে রাজি ছিল। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। ও আমার ঈমানদার উম্মত উম্মতানিরা, তোমরা ঈমান আনো কামা আমানান নাস, যেমন সাহাবীরা ঈমান এনেছে। ও ঈমানদারেরা, এই যে হাদিসের কথাটা বললাম, এটা হাদিসের কথা, এটা ওমর ফারুকের জামানার কথা। ওই ঈমানদারেরা ছিল, একবার যদি জবান দিয়ে দেয় মৃত্যুকে মেনে নেবে, কিন্তু জবানের কথা হেরফের করবে না। আর সকাল থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত আমাদের জবানে মিথ্যা ছাড়া চলে না।
বোঝা যাচ্ছে? তাহলে ইমানদার মিথ্যা কথা বলতে পারে না। এই জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মিথ্যা কথা বলা থেকে হেফাজত করুক। সাহাবীরা তারা জবান দিয়ে দিয়েছে, কি আছে, ফাঁসি দেবে দেবে, কিন্তু জবান যেটা দিয়েছি ফিরে আসবো, ফিরে আসবো। আর আরেকজন সাহাবী আবু যার গিফারি লক্ষ্য করলেন যে একজন মানুষ তিনি সাহায্য চেয়েছেন, ক্ষমা চেয়েছেন, তিনি সাহায্য চেয়েছেন, এত মানুষ আছে সাহায্য করতে পারবো না, আমি দাঁড়িয়ে গেলাম, বৃদ্ধ মানুষ, জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য ইমানদার, এই হাদিস মিশকাত শরীফের হাদিস, আমাদের বুঝতে হবে আমাদের সাহাবীরা, আমাদের নবীর উম্মতেরা, সাহাবীরা কত কষ্ট করে দ্বীনটাকে আজকে আমাদের কাছে দিয়ে গেছে। তারা একটা মিথ্যা বলেনি, আর আমরা নামাজ ছেড়ে বসে আছি। এই জন্য করে আলোচনা করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশে আছেন, সাতটা নবী সাতটা আসমানে আছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে নামাজ দিয়েছেন মেরাজের রাত্রিতে, তাই আমাদের নামাজ প্রত্যেকে পড়া উচিত। আর কি হাউজে কাউসার, আল্লাহ যখন ডানাতে আমলনামা দেবেন, হাউজে কাউসারের পানি যখন পান করব, আমাদের দুনিয়ার কষ্ট সব মিটে যাবে। আর এই দুটো কথা বললাম যে মিরাজের রাত্রিতে গোপন বিষয় কি, কোন ঝগড়াকে সমাধান করা, জোরে বলো সুবহানাল্লাহ। আর এই যে হাদিসটা মিশকাত শরীফের বললাম, ওমরে ফারুকের জামানার ঘটনা, যে এটা ইমানদারের যে জবান, অনেক লোক আছে এখনো বলে জবান যখন দিয়েছি হবে না। আমরা যখন ঘটিয়ারি শরীফে পড়তাম, একটা